কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পর সহায় সম্পত্তি আত্মীয় স্বজনের মধ্যে যে বন্টনটা হয়, বন্টনটা বলা হয় উত্তরাধিকার। আর যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকে বলা হয় প্রপোজিটাস, মৃত ব্যক্তিকে প্রপোজিটাস বলা হয়। আর উত্তরাধিকারের মধ্যে যে বন্টনটা হয় সেই উত্তরাধিকার বন্টন আত্মীয় স্বজনের মধ্যে, সেটা একটু এই বন্টনটা আমরা আরবিতে বলি ফারাজ। এই ফারাজ করার নিয়ম আছে। আজকে আমার প্রথম লেকচার, তো প্রথম লেকচারে আমি যে বিষয়টা আলোচনা করব, আমি ফারাজ সম্পর্কে অঙ্ক করার নিয়ম সকল বিষয়, এই বিষয়ে আমি এ থেকে জেড পর্যন্ত একাধিক ক্লাস আমি নিতে থাকবো। তো আজকের লেকচারটা প্রথম। তো আমাদের উত্তরাধিকার সম্পর্কে বা ফারাজ সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে তোমরা নিজেরা উত্তরাধিকার আইন শিখো এবং অন্যকে শেখাও, কারণ সামগ্রিক জ্ঞানের অর্ধেক জ্ঞান হলো উত্তরাধিকার আইন। তার মানে উত্তরাধিকার আইন যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ অনুসারে সে পৃথিবীর জ্ঞানের অর্ধেক জ্ঞান সে অর্জন করলো। তো যাই হোক, আমি আমার চেষ্টা করতেছি উত্তরাধিকার সম্পর্কে আপনাকে বোঝানোর জন্য। তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, উত্তরাধিকার প্রধানত দুই শ্রেণী ভাগ করা যায়। উত্তরাধিকার উত্তরাধিকারী প্রধানত কয় শ্রেণী ভাগ করা যায়? দুই শ্রেণী ভাগ করা যায়। কারণ আমি খুব শর্ট টাইমে লেকচারটা দিতেছি যাতে জানি আপনারা সরাসরি ফারাজ সম্পর্কে জ্ঞান হয়। উত্তরাধিকার সম্পর্কে অনেক থিওরিক্যাল আলোচনা আছে, আমি থিওরিক্যাল আলোচনা করব না, আমি সরাসরি প্র্যাকটিক্যাল আলোচনাটা করব। প্র্যাকটিক্যাল আলোচনা করার জন্য আমি উত্তরাধিকার সম্পর্কে শর্ট ভাবে নিয়ে আসছি যে উত্তরাধিকারী প্রধানত দুই শ্রেণী ভাগ করা যায়, একটা হলো প্রধান শ্রেণী উত্তরাধিকারী আর অপ্রধান শ্রেণী উত্তরাধিকারী। প্রধান শ্রেণী উত্তরাধিকারী ইংলিশে বলা হয় প্রিন্সিপাল হেয়ার, উত্তরাধিকার ইংলিশ হলো হেয়ার্স, আর অপ্রধান অপ্রধান শ্রেণী উত্তরাধিকারী হলো সাবসিডিয়ারি হেয়ার। আর প্রধান শ্রেণী উত্তরাধিকারী হলো এই তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে প্রধান শ্রেণী উত্তরাধিকার কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো অংশীদার বা জাবল ফুরুস, আর একটা অবশিষ্ট ভোগী বা জাবল আসাবা রেসিডারি, আর গ নাম্বার আছে দূরবর্তী আত্মীয় বা আরবিতে বলে জাবল আরহাম বা ডিস্টেন্ট কিনড্রেড। অর্থাৎ এখানে আমরা যেটা বুঝলাম যে অংশীদার আর জাবল ফরজ একই একই অর্থ বোঝায়, শেয়ার একই অর্থ বোঝায়। আর অংশীদার বাংলা, জাবল ফরজ হলো আমরা আরবিতে বলি। অবশিষ্ট ভোগী আর জাবল আসাবা এবং দূরবর্তী আত্মীয় জাবল আরহাম। এখানে এই যে তিনটা শ্রেণী, অংশীদার, অবশিষ্ট ভোগী, দূরবর্তী আত্মীয়, এই তিনটা শ্রেণী যদি আপনি ভালো বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো ফারাজ আপনি অঙ্ক করতে পারবেন। বা যে কোনো আমাদের সমাজে অনেকের মারা যায়, মারা যাওয়ার পর পিতা কতটুকু সম্পত্তি পাবে, কন্যা কতটুকু সম্পত্তি পাবে, এবং যদি দাদা যদি থাকে দাদা সম্পত্তি পাবে কিনা, বোন থাকলে বোন সম্পত্তি পাবে কিনা। এই যে যে আপনার বন্টন করার যে নিয়মটা, এই বন্টন করার নিয়ম হলো প্রাথমিক এই তিনটা জ্ঞান আপনাকে রাখতে হবে, তিনটা জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সেটা হলো অংশীদার বা জাবল ফরজ বা শেয়ারার, কোরআনিক শেয়ারার বলে আমরা, অবশিষ্ট ভোগী বা জাবল আসা বা দূরবর্তী আত্মীয়। এই তিনটা ক খ গ তিনটা ভাগে যে ভাগ করছে, তিনটা ভাগেই আমাদের যে বন্টন হয়, মানে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যে বন্টন হয়, এই আত্মীয় স্বজনের মধ্যে বন্টনটা তিনটা ভাগে ভাগ করছে। যেমন অংশীদারের মধ্যে বা জাবল ফরজ, এখানে হলো আপনার কোরআনিক শেয়ারার, অর্থাৎ সূরা নিসা, সূরা নিসা এগারো আয়াত, তেরো আয়াত, এরকম একাধিক আয়াতের মধ্যে আপনার এই কোরআনিক শেয়ারার গুলো আছে। টোটাল এখানে নাম আছে বারো জনের নাম। এই কোরআনিক শেয়ারার, এটা আমরা বলি অংশীদার বা জাবল ফরজ। এই বারো জন হলো আপনার কোরআনের সূরা নিসার মধ্যে এই বারো জনের নাম অংশ উল্লেখ করা আছে যে এই বারো জন কে কে পাবো। উদাহরণ হিসেবে এখানে কন্যার নাম, উদাহরণ কন্যার নাম আছে যে কন্যা কতটুকু পাবে এটা কোরআনে উল্লেখ করা আছে। আপন বোন কতটুকু আর পাবে এটা কোরআনে উল্লেখ করা আছে। এরকম কন্যা, পিতা, এরকম বারো জনের নাম আছে। আমি পরবর্তী লেকচারে আমি বারো জনের লিস্ট দিয়ে দিব। এরপর অবশিষ্ট ভোগী, অবশিষ্ট ভোগীর মধ্যে লেখা আছে আপনার আঠারো জনের নাম, আঠারো জনের নাম আছে। আর দূরবর্তী আত্মীয় এখানে আছে সতেরো জনের নাম। এই যে যে আপনার অংশীদার, অবশিষ্ট ভোগী আর দূরবর্তী আত্মীয়, এখানে আপনাকে প্রাধান্য দেওয়া হয়েছে আগে অংশীদারদের, অংশীদারের পরে প্রাধান্য দিচ্ছিল অবশিষ্ট ভোগী, তারপরে প্রাধান্য দিচ্ছে দূরবর্তী আত্মীয়। অবশিষ্ট ভোগী যদি আঠারো জনের নাম যদি একজনের নাম থাকে তাহলে দূরবর্তী আত্মীয়রা আপনার কোনো সম্পত্তি পাবে না। মৃত ব্যক্তির যে রেখে যাওয়া পরিত্যক্ত সম্পত্তি, রেখে যাওয়া পরিত্যক্ত সম্পত্তি, এটা আর দূরবর্তী আত্মীয়রা পাবে না যদি আর অবশিষ্ট ভোগের নাম আছে। তবে অংশীদার যেটা কোরআনে উল্লেখ করা আছে, কোরআনের অংশ দেওয়ার পর তারপরে খ নম্বর অবশিষ্ট ভোগীরা সম্পত্তি ভোগ, সম্পত্তি সে আহ ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে সে সম্পত্তি পেয়ে থাকবে। তো আমি আজকে সার্বজনীনভাবে আলোচনা করি যে উত্তরাধিকার দুই শ্রেণী ভাগ করছে, এটা হলো প্রধান শ্রেণী আর অপ্রধান শ্রেণী উত্তরাধিকারী। প্রধান শ্রেণীর উত্তরাধিকারী আবার তিন ভাগে ভাগ করছে, একটা হলো অংশীদার বা জাবল পুরুষ, অংশীদার বা জাবল পুরুষ, আর প্রধান শ্রেণী আর একটা ভাগ করছে অবশিষ্ট ভোগী জাবল আসাবা, আর গণমল দূরবর্তী আত্মীয় জাবল আরহাম। এইটাই মূল আলোচনা। অপ্রধান শ্রেণী উত্তরাধিকারী ভাগ আছে, এটা আজকে লেকচারে বললাম না, অন্য কোনো লেকচারে বলবো। তো প্রধান শ্রেণীর তিনটা ভাগ আছে, এই অংশীদারের বারো জনের নাম আছে, এই বারো জন হলো কোরআনিক শেয়ারার। এই বারো জন তাদের অংশ উল্লেখ করা আছে বারো জনের নাম, যে এতটুকু অংশ সে পাবে। উদাহরণ হিসাবে যদি আবার বলি যে কন্যা যদি একজন থাকে তাহলে হাফ পায়, কন্যা যদি একাধিক থাকে তাহলে তিন ভাগের দুই ভাগ পায়। অর্থাৎ এই যে হাফ, তিন ভাগের দুই ভাগ, এটা আমাদের কোরআনে সূরা নিসার মধ্যে উল্লেখ করা আছে। আর এই বারো জনের পরে যাদের নাম আঠারো জন অবশিষ্ট ভোগী যা বলে আসাবা বা রেসিডারি বলি, এই রেসিডারি এই রেসিডারি এই বারো জনের নামের পর এই রেসিডারি যাদের নাম থাকবো তারা অংশটুকু পাবে। এই আঠারো জনের মধ্যে তারা প্রথম পাবে, প্রথম সিরিয়ালগুলো পাবে আগে, আর পরবর্তী সিরিয়ালগুলো পাবে না। এটা আমি পরের বা পরবর্তী লেকচার দেব। আর দূরবর্তী আত্মীয় আমি বলছি যে অবশিষ্ট ভোগে যদি নাম থাকে আঠারো জনের নাম, তাহলে দূরবর্তী আত্মীয় সতেরো জনের নামে সম্পত্তি পাবে না। তার মানে অংশীদার, এখানে আমরা মূল স্পিরিট হলো যে কোরআনিক শেয়ারার বা অংশীদার, এই অংশটা কোরআনে যা আছে এটাকে দেওয়ার পর যা থাকবো যা থাকবো অবশিষ্ট ভোগী বা যাবল আসাবা আসাবারা পাবে। এইটা হলো মূল মনে রাখার দরকার যে কোরআনিক শেয়ারার দেওয়ার পর যা থাকবো ওটা আপনার অবশিষ্ট ভোগী বা রেসিডেন্ট হিসাবে সম্পত্তি পাবো। তো এরপর পরবর্তী লেকচার আপনাদেরকে আবার এরপর এই বারো জনের লিস্ট, আঠারো জনের লিস্ট, সতেরো জনের লিস্ট দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।